মঙ্গলবার বসিরহাটের এসপি অফিস অভিযানের পর রাতে টাকির একটি হোটেলে ছিলেন সুকান্ত মজুমদার। বুধবার সকালে তার যাওয়ার কথা ছিল সন্দেশখালি। এদিকে সন্দেশখালির উনিশ জায়গায় নতুন করে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে। তাই প্রাথমিকভাবে শোনা গিয়েছিল সুকান্ত হোটেলেই সরস্বতী পুজো করবেন, তারপর তিনি রওনা দেবেন সন্দেশখালি। কিন্তু সেই পরিকল্পনায় বদল আনার কথা জানানো হয় হোটেলে উপস্থিত বিজেপি কর্মীদের তরফে। জানানো হয় সরস্বতী প্রতিমা সঙ্গে করেই সন্দেশখালির দিকে রওনা দেবেন রাজ্য সভাপতি। পুলিশ যদি মাঝপথে তাদের আটকে দেয়, যেখানে আটকানো হবে সেখানেই সরস্বতী পুজো শুরু করবেন তারা। কিন্তু পরে সেই পরিকল্পনাও বদলে ফেলেন সুকান্ত। বুধবার দুপুর একটা নাগাদ টাকির হোটেলের পিছনের দরজা দিয়ে একটি সরস্বতী প্রতিমা কোলে নিয়ে বেরিয়ে আসেন সুকান্ত। পুলিশের চোখে ধুলো দিতে বিজেপি ব্যবহার করে অন্য হাতিয়ার। প্রথমে যে সরস্বতী প্রতিমাটি হোটেলে পুজোর জন্য বিজেপি কর্মীরা এনেছিলেন, সেটি নিয়ে কয়েকজন সামনের গেট দিয়ে বেরোনোর চেষ্টা করেন। পুলিশ কর্মীরা তাদের আটকে দেন। এরই সুযোগ নিয়ে পিছনের দরজা দিয়ে ছোট একটি সরস্বতীর প্রতিমা কোলে নিয়ে বেরিয়ে যান সুকান্তরা। এরপর সুকান্তের গন্তব্য ichhamati র ঘাট। সেখানেই প্রতিমা বসিয়ে পুজো শুরু হয়, চলতে থাকে মন্ত্রোচ্চারণ। সন্দেশখালী থেকে অরিন্দম হরির রিপোর্ট, Onkar Bangla.